ভাই সবসময় তো ভাই অল্প মাল দেয়, আজকে পুরো গোডাউনে নিয়ে আইছি ভাই, আজকে সব দেখাবো।
এটা কি গোডাউন নাকি ভাই?
হ্যাঁ ভাই দেখেন কত কি পরিমাণ মাল আছে।
মাশাআল্লাহ দেখেন একদম
এইটা একটা গোডাউন, আরো দুই তিনটা চারটা গোডাউন, ওইটা ওইটা ওই রকম হইব।
ওইটা ওই থাকবে নাকি?
দেখছেন মালের কালার দেখেন,
মালের কালার ভাই, এটা এত বড় বড় থান থাকবে ভাই, সব বড় বড়
এরই মধ্যে ভাই সব বড় বড় থান, বিশ গজ তিরিশ গজের বড় বড় থান। দেখছেন মাল আমি হাতে পাইতাছি না, লাগাল পাইতাছি না, কি পরিমাণ মাল রাখছি এখানে।
একদম। মাশাআল্লাহ দেখেন চমৎকার ভাই রে ভাই, দেখেন একদম একদম মানে এনে মানে দুই এক গছের কোনো টুকরাই নাই নাকি?
এই যে ভাই দেখছেন, এটি পুরো আগুন আগুন ভাই, মাল না ভাই এটি আগুন। দেখছেন কি পরিমাণ ভাই, দুই চার গজের কোনো টুকরাই নেই, সব বড় বড় পিসের মাল ভাই, আগুন।
বড় থেকেও করা একদম।
হ্যাঁ এই যে দেখেন মালের সাইজ দেখেন, দেখছেন
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার সব কালেকশন। এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয়?
এটা হচ্ছে সর্বনিম্ন আপনার তিন চার গজের নিচে কোনো টুকরা নাই, তিন চার।
তিন বান্ডেল
এই যে দেখেন এটা কিন্তু আবেদের মিল বান্ডেল, দেখছেন এই যে মালটা দেখেন
আবেদের মেল বান্ডেল থাকতেছে দেখেন। আরে কালার দেখেন মাশাআল্লাহ, ইনটেক পুরাটা ফ্রেশ থাকতে, মানে এটা পুরাটাই একটা এক বান্ডেল পুরাটাই একটা বান্ডেল।
পুরাটা কিন্তু ফ্রেশ, ইনটেক, ইনটেক কোয়ালিটি, এটা পুরাটাই ফ্রেশ একটা। এই এই হ্যাঁ এই কোয়ালিটির মালও নিতে পারবেন, সব কোয়ালিটির মাল আছে,
ওরে ভাই দেখেন এটা এটা পাক্কা আড়াই হাত।
পাক্কা আড়াই হাত বড়।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন এটা আরেকটা কালার, মানে সেটিং থাকতেছে
এটি তো একবার হিট ডিজাইন। হ্যাঁ এটা আরেকটা এই মালাইকারি।
মালাইকারি।
হ্যাঁ মালাইকারি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার কিন্তু ঈদের পরে চলে আসলাম। এই যে দেখেন কালেকশন রে ভাই, এগুলি
ভাই সব নতুন নতুন মাল আছে এনে, যা আছে সবই নতুন মাল, কালারফুল মাল।
একদম কালারফুল মাল থাকবে নাকি?
এই যে দেখেন এগুলা এগুলা সব নতুন মাল।
এই যে দেখেন হিউজ। আচ্ছা ভাই অ্যাড্রেসটা একটু বলে দেওয়া যায়?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মাধবদী গরুহাট পুলিশ ফাঁড়ির সামনে, সবাই জানে আমাদের ফেমাস মায়ের দোয়া এটা সবাই চিনে ভাই, সবাই চিনে
সবাই জানে মেসার্স মায়ের দোয়া, সবাই জানে এই সব কাপড়ের ব্যবসা যারা করে করে এবং যারা করে না তারা জানে।
ভাই। আমাদের এই লট কাপড়ের ব্যবসা যারা নেয় সবাই আমাদের দোকান চিনে, মাধবদীতে আমাদের দোকান সবাই চিনে, পরিচিত দোকান।
আচ্ছা, যারা আসতে পারবে না বিভিন্ন জেলা পর্যায় থেকে, তারা মূলত কিভাবে এই কালেকশন গুলি নিবে?
তারা আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইনের মধ্যে যোগাযোগ করে মাল নিতে পারবে, দেশের যে কোনো জায়গায় মাল নিতে পারবে, যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস আমরা সারা বাংলাদেশ মাল ডেলিভারি।
যে কোনো জায়গা থেকে। আচ্ছা, আপনাদের এই যে এত এত কালেকশন, এই এত এত কালেকশনের ভিতর সর্বনিম্ন কত টাকা থেকে স্টার্টিং হয়?
আমরা সর্বনিম্ন আটত্রিশ টাকা থেকে শুরু।
আটত্রিশ টাকা থেকে শুরু হয়। তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
আমরা আজকে সর্বপ্রথম আপনার এই যে আড়াই হাত বহরের কাটপিস দিয়ে শুরু করি। এই হচ্ছে আড়াই হাত বহরের ফ্রেশ।
আড়াই হাত বহরের কাট পিস থাকতেছে নাকি?
হ্যাঁ আড়াই হাত বহরের ফ্রেশ, এই যে ছোট ফুল বড় ফুল সব ধরনের প্রিন্ট আছে।
এগুলি কি বড় বড় টুকরা? এই যে এটা বিশ গজ নাকি?
এই সব বিশ গজ, সব বিশ গজ যেটা নেবেন সব বিশ গজ করে করে কাটা কাটা আছে, এমনি আপনি চয়েস করে নিতে পারবেন।
সব বিশ গজ করে এই
এটি একদম ইনটেক ফ্রেশ। এটি আপনি এই যে এরকম আপনার ধানের থান দেখছেন, একেবারে একেবারে ধান।
একদম ইনটেক ফ্রেশ। ওরে ভাই, এ মানে একেবারে থানের থান, মানে এই জায়গা থেকে বিশ গজ করে কাটা কাটা।
এটি কিন্তু আপনার, হ্যাঁ এটি আপনার এইখান থেকে বিশ গজ করে কাইটা কাইটা ওইখানে রাখছি।
এই যে পিছনে মানে কাটতেছেন অলরেডি নাকি? এই যে এই যে এগুলি।
হ্যাঁ পিছনে এই যেগুলো কাটতেছি এটি বিশ গজ করে কাটছে আর কি।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এটি আপনি নিতে পারবেন মাত্র তেষট্টি টাকা গজ, মাত্র তেষট্টি টাকা গজ, আড়াই হাত বরের মধ্যে।
তেষট্টি টাকা কি আড়াই হাত? আচ্ছা, নেক্সটে কি থাকতেছে?
আড়াই হাত বরের মধ্যে আবার এই যে আপনার আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে এই যে আরেকটা কোয়ালিটি, এটা নিতে পারবেন মাত্র ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা গজ থাকতেছে,
অনলি ষাট টাকা গজের মধ্যে আপনার আড়াই হাত বরের ফ্রেশ, আড়াই হাত বরের ফ্রেশ।
একদম ফ্রেশ কালেকশন থাকবে।
হ্যাঁ তারপরে যে আড়াই হাত বরের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটি হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, একটু কয়েকটা ডিজাইন একটু আমাদেরকে এগুলি একটু দেখায় দিন তো ভাই।
এই যে দেখেন
ওরে ভাই দেখেন, এটা এটা পাক্কা আড়াই হাত, পাক্কা আড়াই হাতের ভিতরে থাকতেছে দেখেন, একদম নতুন ডিজাইন থাকতেছে নাকি?
পাক্কা আড়াই হাত বহর। দেখছেন, এটা নতুন ডিজাইন, ছোটগুলোর মধ্যে নতুন ডিজাইন দেখছেন,
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এটা আরেকটা কালার, মানে সেটিং থাকতেছে একবারে নাকি?
এটি তো একবার হিট ডিজাইন। হ্যাঁ, এটা আরেক, এই যে সেটিং আছে, আপনার মাল সেটিং নিয়ে আসছেন, সেটিং সেটিং চাইলে নিতে পারবেন।
সেটিং চাইলে সেটিং,
তারপর আপনার এই যে এটা আছে, এটা আছে আপনার এই মালাইকারি।
মালাইকারি,
হ্যাঁ মালাইকারি, এই যে আপনার গজের মধ্যে লেখা আছে মালাইকারি।
মানে গজের ভিতরে এরকম লেখা থাকবে, এই যে মালাইকারি লেখা আছে, ডিজিটাল মালাইকারি, গজে গজে লেখা থাকবে।
হ্যাঁ মালাইকারি লেখা আছে, এই যে ডিজিটাল মালাইকারি, ডিজিটাল মালাইকারি গজে গজে লেখা থাকবে। এটি আপনার পঁয়ষট্টি টাকা গজ, মাত্র
অনলি পঁয়ষট্টি, আড়াই হাত,
আড়াই হাত বড়, যা নেন পঁয়ষট্টি টাকা গজ। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন আছে ছোট ফুলের মধ্যে, লাইট কালার, এই হিজাবের প্রিন্টের মধ্যে, এই যে হিজাব প্রিন্ট, হিজাব প্রিন্টের মধ্যে লাইট কালারের মধ্যে মাত্র পঁয়ষট্টি টাকা।
লাইট কালার, হিজাব প্রিন্টের ভিতরে থাকতেছে নাকি?
যা যা আছে আপনার সব পঁয়ষট্টি টাকা, আপনি পঁয়ষট্টি টাকা নিতে পারবেন।
অনলি পঁয়ষট্টি টাকা থাকতেছে।
তারপর আছে আপনার যে দুই হাত বরের মধ্যে বাটিক প্রিন্ট, দুই হাত বর, মাত্র বাউন্ন টাকা গজ, মাত্র বাউন্ন টাকা গজ।
এই যে বাটিক প্রিন্ট, দুই হাত বহরের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ, অনলি বাহান্ন টাকা গজ থাকতেছে।
আপনারা চাইলে আপনার বিশ গজ করে করে কাইটে করে নিতে পারবেন। আপনার ইনটেক রুল চাইলে ইনটেক রুল নিতে পারবেন, ইনটেক বা ইনটেকও নিতে পারবেন, রুল এই আপনার কাইটে কাইটেও নিতে পারবেন।
মানে ইনটেক বাই ইনটেক নিতে চাইলেও নিতে পারবে নাকি? আচ্ছা দুই হাতটা কত করে দিতেছেন ভাই?
এটি আপনার বাউন্ন টাকা গজ, এই যে বাউন্ন টাকা গজের মাল দেখছেন, নতুন প্রিন্টের মাল, নতুন প্রিন্টের মাল, কি কি ডিজাইন, আর বিভিন্ন ডিজাইনের মাল আছে।
এই যে একদম বাহান্ন টাকা গজ, একদম দেখেন মাস, একদম দেখেন ঝিকিমিকি ডিজাইন। আচ্ছা
তারপরে এই যে পিছনে আরো দেখছেন বহুত মাল দুই হাত রুল স্টক করা আছে, রুল স্টক দেওয়া আছে, এতে আপনি রুল বাই রুলও নিতে পারবেন।
মানে এই যে স্টক দেওয়া আছে, এই যে এই যে রুল দেখি একদমই। আবার এই যে ওরে ভাই, এদের চিপা দিয়া ভইরা লাগছেন একদম।
এদিকেও মাল আছে। তারপর আপনার এসে আড়াই বরের মধ্যে আপনার এই যে আরি কাজ, আরি কাজ, আরি কাজ দিতে পারবেন মাত্র পঁচানব্বই টাকা গজ।
আড়ি, আড়াই হাতের আড়ি, পঁচানব্বই টাকা গজ।
আরি কাজের সব নতুন নতুন ডিজাইন আছে।
ওরে এই যে দেখেন, মানে আড়ি পিন না, ডাইরেক্ট কাজ।
আরি কাজের মধ্যে আরি কাজ, এই যে সুতার কাজ করা আছে, প্রতিটা আপনার সুতার কাজ করা আছে।
এই যে দেখেন, এটা পিছনে কিন্তু দেখলে বোঝা যায় সুতার কাজ। আচ্ছা
তারপর আছে আপনার এই যে ডিজিটাল,
এই যে ডিজিটাল,
ডিজিটালের মধ্যে আছে আপনার এই যে ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব ধরনের প্রিন্ট আছে, সব ধরনের এনার বিভিন্ন ধরনের প্রিন্ট আছে।
ছোট পিন বড় পিন সব ধরনের ইয়া কালেকশন থাকবে নাকি?
এই যে আরি কাজ, আরি কাজ, ডিজিটাল প্রিন্ট এর মধ্যে সবকিছু আছে এখান থেকে, এখান থেকে নিতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা আড়িটা কত করে দিতেছেন?
এটি আপনি আরি কাজ নিতে পারবেন পঁচানব্বই টাকা গজ, আর ডিজিটাল নিতে পারবেন পঁচাত্তর টাকা গজ, পঁচাত্তর টাকা গজ।
পঁচানব্বই, পঁচাত্তর টাকা গজ থাকতেছে নাকি? আচ্ছা
তারপর আপনার আছে এই যে এডি আছে, এডি আছে আপনি ডিজিটালের মধ্যে, এডি নিতে পারবেন সত্তর টাকা গজ।
অনলি সত্তর টাকা গজ থাকতেছে ডিজিটালের ভিতরে,
হ্যাঁ, এই যে এডি, এডি সত্তর টাকা গজ ডিজিটালের মধ্যে। হ্যাঁ, তারপর আছে আপনার এই যে এগুলো বান্ডেল কোয়ালিটি, মিসপ্রিন্ট কোয়ালিটি, এটা হচ্ছে আপনার যে আনোয়ার ডাইং, আনোয়ার ডাইং এর মাল, আনোয়ার ডাইং এর মাল, এই যে দেখেন মালের কোয়ালিটি।
একদম বান্ডেল। আনোয়ার ডাইং নাকি? এই যে আনোয়ার ডাইং এর মাল নাকি?
হুম,
লাইট কালারের ভিতরে আনোয়ার ডাইং নাকি?
আনোয়ার ডাইং এর মাল
একদম দেখেন মাশাআল্লাহ চমৎ,
এটা দেখছেন কি বড় বড়, এই দেন পুরোটাই একটা, পুরোটাই একটা, এই যে এই পুরোটা একটা, এই পুরোটা একটা, এটা একটা, সব বড় বড়।
মানে বড় বড় থান থাকতেছে একদম।
এগুলি কত করে ভাই?
আর ডাইং আছে আপনার মাত্র চল্লিশ টাকা গজ, আটত্রিশ টাকা করে রাখা যাবে, আটত্রিশ টাকা, এটা আটত্রিশ টাকা।
অনলি চল্লিশ, আটত্রিশ টাকা রাখা যাবে।
এটা আপনার এই যেগুলো যা আছে এটা আনোয়ার ডাইং।
এই যেগুলি হবে আনোয়ার ডাইং,
তারপর আছে এই যে আপনার আছে মুক্তাদিন ডাইং, মুক্তাদিন ডাইং আছে বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
মুক্তা ডিং ডাইং এর ভিতরে বিয়াল্লিশ টাকা করে।
এই যে দেখেন মালের কি সাইজ দেখেন, বড় বড় পিস, সব বড় বড় পিস, সব বড় বড় সাইজের মাল,
এই যে দেখেন বড় বড় সাইজ থাকতেছে নাকি ভাই? বড় বড় সাইজের মাল থাকতেছে।
বড় বড় সাইজের মাল। এই যে আছে এটি বিয়াল্লিশ টাকা গজ।
এটা কত করে? অনলি বিয়াল্লিশ টাকা গজ থাকতেছে।
তারপরে যে আপনার আড়াই হাত বড় মধ্যে বিভিন্ন যে প্রিন্ট আছে, এগুলো হচ্ছে আপনার কাইটা কাইটা ওইখানে রাখবো, বিশ গজ করে করে রাখবো। তারপর আপনার এই যে এখানে আরো অনেক ধরনের মাল আছে, আসেন দেখেন, দেখে যান।
এই যে দেখেন চিপা চাপা সব জায়গায় রাখছেন নাকি?
এই যে এগুলো হচ্ছে আপনার রুল গুলা। হ্যাঁ, তারপর আপনার আছে যে এটি আছে আবেদের মাল, এটি আছে আপনার মুক্তাদিনের মাল, এটি আছে আপনার যে দুই হাত রুল, রুল যে এখানেও আছে এখানেও আছে।
আবেদের মাল থাকতেছে একদম ভরপুর, দেখে দেখে নিতে পারবে।
আপনার রুল যেখানে চান ওইখান থেকে দেখে দেখে নিতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন। তারপর আছে আপনার যে সোয়া দুই হাত বহর আছে, হ্যাঁ সোয়া দুই হাত বহর আছে, এই যে দেখেন সোয়া দুই হাত বহর,
সোয়া দুই হাত বহর, সোয়া দুই হাত বহরের ভিতরে থাকতেছে। এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার।
এটা কিন্তু আড়াই হাত বইলেও বেচতে পারবেন আপনারা।
আড়াই আড়াই হাত বইলেও বিক্রি করে দেবে
রেট কম আপনার সোয়া দুই হাত দুই হাত বহরের দামে সোয়া দুই হাত বহর।
একদম।
এখানে আপনার বহুত মাল আছে, এখানে আছে, এটি আপনার মাত্র চুয়ান্ন টাকা গজ, চুয়ান্ন টাকা।
এটা কত করে? চুয়ান্ন টাকা,
আপনার দুই হাত বহর কিন্তু পঞ্চান্ন টাকা রেট, পঞ্চান্ন টাকা রেট, এটা মাত্র চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা রেট।
পঞ্চান্ন। আর এটা দিতেছে সোয়া দুই হাত চুয়ান্ন টাকা। আচ্ছা
এটি আপনার ষাট টাকা বাষট্টি টাকা করে বেচছি, এখন মনে করেন যে মাল কমে গেছে, এর লেগে কমে ছেড়ে দিতেছি।
আচ্ছা, তবে এই জায়গায় তো যা দেখলাম ইয়া গোডাউনটা দেখে আসি নাকি?
আসেন গোডাউনটা দেখে আসি। ভাই সবসময় তো ভাই অল্প মাল দেয়, আজকে পুরো গোডাউনে নিয়ে আইছি ভাই, আজকে সব দেখাবো।
এটা কি গোডাউন নাকি ভাই?
হ্যাঁ ভাই দেখেন কত কি পরিমাণ মাল আছে।
মাশাআল্লাহ দেখেন একদম।
এইটা একটা গোডাউন, আরো দুই তিনটা চারটা গোডাউন আছে, আপনার সবগুলো দেখার জন্য।
এটার ভিতরে কি সবই এক কালার থাকতেছে ভাই?
এটার মধ্যে ভাই সব এক কালার আছে, পাশে কিছু আবার ছাপাও আছে।
আচ্ছা কয়েকটা মাল একটু দেখান না ভাই, এটার ভিতরে কি রকম।
এই এই যে এগুলা মাল হইছে আপনার, এই যে দেখেন পপলিন মাল, মালের কোয়ালিটি দেখেন,
এটা হবে পুরো বান্ডেলে প্রবলেম, ভয়েল মিক্স থাকবে না তো ভাই?
পুরো বান্ডেল পপলিন, অয়েল মিক্স থাকবে না, যেটা যেটা বইলা দিমু ওইটা ওইটা ওইরকম হইব।
ওইটা ওই থাকবে নাকি?
দেখছেন মালের কালার দেখেন,
মালের কালার ভাই, এটা এত বড় বড় থান থাকবে ভাই, সব বড় বড়।
এই মধ্যে ভাই সব বড় বড় থান, বিশ গজ তিরিশ গজের বড় বড় থান। দেখছেন মালের কোয়ালিটি দেখছেন, এরকম এরকম এই যে দেখেন, এই যে ভিতরগুলো দেন একবার ফ্রেশ কোয়ালিটির মাল, ফ্রেশ কোয়ালিটির মাল, সব ধরনের মাল আছে আপনার যেরকম চাই, লাল, খয়েরি, মিষ্টি, কালো, সবুজ, সব ধরনের কালার আছে, ম্যাজেন্ডা, সব ধরনের কালার আছে।
আর এই যে ভিতর গুলা দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির মাল থাকতেছে। আচ্ছা এটা প্রবলেম কত করে দিতেছেন?
পপলিনটা নিতে পারবেন চল্লিশ টাকা গজ, মাত্র চল্লিশ টাকা গজ। এই যে ভাই মাল পয়রা যাইতেছে ভাই, মাল থাকবো না ঘরের মধ্যে, সব চলে যাইবে।
এই যে এরকম, এই যেগুলি বান্ডেল বান্ডেল
এটি বান্ডেল বান্ডেল আছে, এটা পপলিন আছে, এটা বয়েল আছে। এরপরে যে আপনার যে বয়েলের মধ্যে ইনটেক মাল আছে, এই যে এটি একদম ইনটেক বয়েলের মধ্যে মাত্র আটত্রিশ টাকা, ফ্রেশ মাল মাত্র আটত্রিশ টাকা বয়েলের মধ্যে ইনটেক মাল।
একদম ইনটেক, অনলি আটত্রিশ টাকা ভয়েল থাকতেছে ইনটেক।
এরপরে আছে আপনার এই যে এগুলো আছে পাকিজার মাল, এটি আছে মাত্র ষাট টাকা, আড়াই হাত বহরের পাকিজার মাল মাত্র ষাট টাকা।
বলেন কি ভাই? পাকিজা থাকতেছে রুলের,
এই যে এটা আছে এরপরে মনে করেন যে যে এইডি আছে, এটি আপনার রুল অনলি ষাট টাকার মাল, আড়াই হাত বড় intact fresh, rule by rule, বুঝছেন?
এগুলি ষাট টাকা অনলি, তাও আবার আড়াই হাত।
আপনি যেটুকু খুশি নিতে পারবেন।
পাকিজার
পাকিজা একদম সিল মারা আছে, প্রতি গজে গজে সিল মারা আছে।
প্রতি গজে গজে সিল থাকবে নাকি?
এই যে প্রতি গজের মধ্যে আপনি যে পাকিজার সিল মারা আছে, দেখছেন?
পাকিজা লেখা থাকবে নাকি?
পাকিজার সিল মারা আছে। অন্যান্য নর্মাল কোম্পানির কাপড় বেচে পঁয়ষট্টি টাকা, আর আমরা ওই জায়গার মধ্যে ষাট টাকা দিতেছি পাকিজার ইনটেক রুল।
পাকিজা নিতে। আচ্ছা, এটা হলো এক কালার যত আছে সব থাকতেছে।
এটা হচ্ছে একেবারে একটা একটা গোডাউন। তারপর আপনার আরো আছে গোডাউন, এই যে দেখেন আর বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
আয়, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট থাকতো নাকি ভাই?
এটা হচ্ছে আপনার ছাপা, এই যে এটা হচ্ছে ছাপা আড়াই হাতের মধ্যে, দেখছেন?
সাফা থাকতেছে। ওরে ভাই, একদম অল সাদা আর একটু বাকি আছে নাকি?
এই দেখছেন ভাই, আমি হাতে পাইতাছি না, লাগাল পাইতাছি না, কি পরিমাণ মাল রাখছি এখানে এখানে, তারপরে ভিতরে।
একদম। আচ্ছা, এনতে কি কোয়ালিটি থাকতেছে? এক বান্ডিল করে একটু আমাদেরকে একটু খুললে দেখাই দিন তো ভাই।
এই যে ভাই, এটা হচ্ছে আপনার আড়াই হাত বরের মধ্যে মাল, আড়াই হাত বরের মধ্যে।
আড়াই হাত বহরের ভিতরে।
এই যে মালের কোয়ালিটিটা দেখেন,
এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখেন চমৎ ভাই রে ভাই, দেখেন একদম একদম মানে এনে মনে দুই এক বছর কোনো টুকরাই নাই নাকি?
এই যে ভাই দেখছেন, এটি পুরো আগুন আগুন ভাই, মাল না ভাই, এটি আগুন। দেখছেন কি পরিমাণ ভাই, দুই চার গজের কোনো টুকরাই নেই, সব বড় বড় পিসের মাল ভাই, আগুন মাল আগুন।
বড় বড় পিসের মাল থাকতেছে নাকি?
এই যে দেখেন, এটি সব আগুন মাল দেখেন।
একদম দেখেন। আচ্ছা, এটা কে দুই হাত না আড়াই হাত দেখাইলেন?
তারপরে যে এটা দেখেন, এটা আড়াই হাত বরের মধ্যে, এটা আপনার পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ টাকা গজ, পঞ্চাশ টাকা গজ, ষাট টাকা গজের মাল পঞ্চাশ টাকা গজে।
এটা কত করে দিতেছেন? অনলি পঞ্চাশ টাকা আড়াই হাত। এই যে এগুলি এগুলি সব আড়াই হাত
এটি যা আছে সব আড়াই হাত বরের মধ্যে পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা, তারপর
তারপর আপনার এই যে এটি আছে দুই হাত বরের মধ্যে আবেদ, আবেদ ছিচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা।
দুই হাত বহরের ভিতরে আবেদ সিচল। একটা একটা মাল একটু দেখাই দেন আমাদেরকে একটু। এই যে ভাই রে, বান্ডেল বাই বান্ডেল। আর আবেদের কালার তো ভাই একদম সেই দেখা যায়, হ্যাঁ,
ভাই আবেদের কালার এটা কইতে হইব না ভাই, পাকিজার তো করা কালার মালের।
পাকিজার থেকেও করা একদম।
হ্যাঁ এই যে দেখেন মালের সাইজ দেখেন, সেন
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার সব কালেকশন। এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয়?
এর মধ্যে সর্বনিম্ন আপনার তিন চার গজের নিচে কোনো টুকরা নাই, তিন চার গজের নিচে টুকরা নাই।
তিন চার।
যা আছে ভাই তা বলে দিব, ওই উল্টা পাল্টা বংচুং বলে বেচমু না কাপড়, যা আছে তা বলে বলে বেচমু।
আচ্ছা আচ্ছা, এক কালার বয়েল এই সাইডেও রাখা আছে।
এই যে দেখেন এডি আছে আবার এক কালার, এই যে একদম উপরে তিনি ভাই এইখানেও আছে, আরো আরেক গোডাউন আছে। আমরা প্রতি গোডাউনে ভাই এত পরিমাণ মাল রাখার জায়গা নাই।
আচ্ছা, এটাও আড়াই হাত।
এটা আছে পুরোটা আড়াই হাত, এটা আপনি নিলে আপনি নিতে পারবেন আটচল্লিশ টাকা গজ, আটচল্লিশ টাকা, আরো দুই টাকা কম।
এটা কত করে দিতেছেন? আটচল্লিশ, আরো দুই টাকা কম।
আরো কম রেটের মালও আছে, আপনারা ফোনে যোগাযোগ করেন অথবা আইসা দেখে নিলে আপনি আরো কম দাম বেশি দাম সব ধরনের কোয়ালিটি কাপড় পাবেন।
আচ্ছা,
এই যে আছে আরেকটা গোডাউন আছে দেখেন, সাইডে আরো গোডাউন আছে, একসাথে এনে তিনটা গোডাউন, এই জন্য তিনটা দেখাই দিতেছি।
এই সাইডে আরো গোডাউন থাকতেছে নাকি? একসাথে তিনটা গোডাউন।
হ্যাঁ এই যে এখানে এক কালার আছে, এক কালার আছে, এই যে আবেদ আছে, আবেদের মধ্যে এই যে এটা একটা বান্ডেল আছে, এই যে দেখেন এটা কিন্তু আবেদের মিল বান্ডেল, দেখছেন?
এই সাইডেও এক কালার থাকতেছে। আবেদের কি মেল বান্ডেল? আবেদের মেল বান্ডেল থাকতেছে দেখেন।
এই যে মালটা দেখেন,
আরে কালার দেখেন মাশাআল্লাহ, ইনটেক পুরাটা ফ্রেশ থাকতেছে দেখেন।
পুরোটা কিন্তু ফ্রেশ, ইনটেক, ইনটেক ফ্রেশ, ফ্রেশ মাল মিসপ্রিন্টের দামে দিয়ে দিব, ফ্রেশ মাল দিয়ে দিব।
মিস প্রিন্টের দামে পেয়ে যাবে নাকি?
আপনি ফ্রেশ নিতে পারবেন একবারে মিসপ্রিন্টের দামে, ফ্রেশ নিতে পারবেন মিসপ্রিন্টের দামে।
মিস প্রিন্টের দামে পেয়ে যাবে নাকি?
তারপরে এই যে আপনার আছে আরেকটা আছে ফ্রেশ কোয়ালিটি, এটা পুরোটাই ফ্রেশ একটা, এই এই হ্যাঁ এই কোয়ালিটির মালও নিতে পারবেন, সব কোয়ালিটির মাল আছে।
মানে এটা পুরাটাই একটা এক বান্ডেল, পুরাটাই একটা বান্ডেল।
তারপর আপনার আছে এই যে আপনার পাকিজার মিসপ্রিন্ট, পাকিজার মিসপ্রিন্ট, পাকিজা গজে গজে পাকিজা লেখা থাকবে, প্রতি গজে গজে পাকিজা।
আচ্ছা, পাকিজার মিস প্রিন্ট থাকতেছে, পাকিজা লেখা থাকবে ভাই। এই যে দেখেন পাকিজা লেখা আছে প্রতি গজে গজে নাকি? এই পাকিজা মেল বান্ডেলগুলি কত করে দিবেন ভাই?
পাকিজার মেল বান্ডেল নিতে পারবেন চল্লিশ টাকা গজ, চল্লিশ টাকা গজ।
চল্লিশ টাকা গজ।
তারপর আপনার যোগাযোগ করেন, যদি ওরকম বেশি কাপড় নেন তাহলে কিছু স্যাক্রিফাইস করে দেওয়ার চেষ্টা করবো।
আর আবেদের মেল বান্ডেল যদি কেউ নিতে চায়
আবেদের মেল বান্ডেল আপনি ছিচল্লিশ টাকা গজ, ছিচল্লিশ টাকা গজ।
ছিচল্লিশ টাকা গজ থাকতেছে,
এই যে ভাই দেখছেন ছিচল্লিশ টাকা হয়ে গেছে, ষাট টাকার গজের মাল দেখছেন,
একদম পুরাটাই একটাই বান্ডেল,
পুরাটাই একটা বান্ডেল। এরকম মালও আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন। আপনার পছন্দ হলে আপনি শুধু এটা নিতে চাইলে এটাও দিতে পারবো, সমস্যা নেই, এটাও দিতে পারবো, সমস্যা নেই।
এইটাও নিতে পারবে, কোনো সমস্যা।